আসলে আমাদের একটা প্রজেক্ট ছিল এরকম, আমরা একটা বাগান করছি, কিন্তু আমরা এরকম করতে পারি নাই। এটাই সেই গাছ আপনার রেড লেডি আর টপ লেডি। এই টপ লেডির এই বাগানটা আমি মোবাইলের এই জায়গায় আইসা দেখতে পারলাম যে আমাদের মতো এরকম বাগান করছে, কিন্তু আমরা এরকম সুন্দর করে করতে পারি নাই।
এটা খরচা করলাম গো, অনেক খরচা করে এটা আমি।
বাগানে প্রচুর পরিমাণ গাছ।
এই যে এই যে এইটা লন,
আর দেখেন
এটার মধ্যে আড়াই আড়াই বিঘা জায়গা, এটার ভিতরে
এই বাগানটা মূলত আসলে
গাছ আছে তিনশো।
আমাদের চাচা পরিচালনা করে। আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম আবুল কাশেম।
এইটা কি দেখাশোনা সবকিছু আপনার নিজস্ব দায়িত্বে?
এখানে কাজ আমি করি না, আমি দেখশন করি আর কি।
আপনি দেখাশোনা করেন। তো এটা এই এই সুন্দর করে এই পরিষ্কার পরিচ্ছন্ন করে এগুলো সব এই পেঁপের যেই চারাগুলো লাগাইছেন, এখানে কয়শো চারা আছে?
এখানে মনে করেন আড়াইশো চারা আছে।
আড়াইশো।
হুম।
আলহামদুলিল্লাহ, যাক অনেক সুন্দরভাবে অনেক সুন্দর করে চাচা দেখেন কত সুন্দর পরিবেশ করে এই গাছগুলো লাগাইছে। আমরা আসলে টপ লেডির যে রেড লেডির যে চারাগুলো লাগাইছি এগুলো এরকম পরি সুন্দর করে লাগাইতে পারি নাই। ওনার যে পরিকল্পনাটা এটা আমি আজকে দেখে গেলাম, আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা দেখবেন। যদি কেউ এরকম পদক্ষেপ নিতে চান তাহলে অবশ্যই এরকম সুন্দর করে সিরিয়াল করে গাছগুলো লাগাতে হবে, কারণ এই সিরিয়াল করে না লাগালে এগুলো পাঁচ ফিট বাই পাঁচ ফিট দূরত্ব আছে প্রত্যেকটা গাছের। তো প্রত্যেকটা গাছ হয়তো আমি আপনাকে দেখাতে পারবো না, তবে একটু দেখে নেবেন ভালো করে। ভিতরে আরো অনেক গাছ।